Bhorer Alo के तरफ से उनका एक मैसेज देना चाहते हैं कि
হ্যাঁ বাবা, সাংবাদিক একজন।
এক প্লেট। হাই বন্ধুরা, Bhorer alo travel guide চ্যানেলে সবাইকে স্বাগতম। আর এক নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে আছি আমরা MM তরাই টিপুখোলাতে জঙ্গলি বাবা মন্দিরে। স্পটের টোটাল বৃত্তান্ত আপনাদের দেখাবো এবং জানাবো। চলো যাওয়া যাক।
শিলিগুড়ির একদম কাছে একদিনে ঘুরে আসা যায় এই রকম কয়েকটি জায়গার সন্ধান নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি, যা siliguri থেকে মাত্র 20 কিলোমিটার দূরত্বে অবস্থিত। জায়গাগুলির নাম MM terai, tipukhola এবং জঙ্গলি বাবার মন্দির। আমরা রায়গঞ্জ থেকে যাত্রা শুরু করেছি। আমাদের প্রথম গন্তব্যস্থল MM terai. রায়গঞ্জ থেকে এম এম তরাইয়ের দূরত্ব 180 কিলোমিটার।
আমাদের টিফিন হয়ে গেল, আমরা বিধাননগরে টিফিন করলাম। এখন আবার আমাদের যাত্রা শুরু হবে।
বিহার মোড় থেকে বাঁদিকে যে রাস্তাটা গেছে সেই রাস্তা ধরে যেতে হবে, আর ডান দিকে গেল siliguri, এদিকে গেল siliguri. আমাদের যেতে হবে বাঁ দিকে রাস্তা ধরে। যেটি গেছে নকশালবাড়ি, সেই রাস্তা ধরে আপনাদের যেতে হবে।
আমরা এখন আছি পানিঘাটা মোড়। এই পানিঘাটা মোড় থেকে আপনাদের ডান দিকে যেতে হবে। MM তরাই যেতে হলে আপনাদের ডান দিক দিয়ে যেতে হবে। সোজা গেল নকশালবাড়ি। আমরা MM তরাই যাবো প্রথমে। ব্যাংডুবি আর্মি ক্যাম্প পার করে আপনাদের যেতে হবে।
পথে জঙ্গল চা বাগান দেখতে দেখতে আপনাদের ভাগ্যে থাকলে হাতির দেখাও পেয়ে যেতে পারেন।
গোলাই মোড়ে আমরা আছি। গোলাই মোড় থেকে বাঁদিকে যে রাস্তাটা গেল এটা যাবে পানিঘাটাতে, আর সোজা যে রাস্তাটা আছে সেই রাস্তাটা আপনাদের যেতে হবে MM তরাই। MM তরাই, এখান থেকে MM তরাই 1 কিলোমিটার।
গোলাই মোড় থেকে MM তরাই 1 কিলোমিটার রাস্তা একটু খারাপ আছে। আজকে আমাদের প্রথম গন্তব্যস্থল আমরা পৌঁছে গেছি।
আমরা এখন আছি MM তরাইয়ে। দেখুন, এটি একটি picnic স্পট, শিলিগুড়ির একদম কাছে একটি picnic স্পট। আপনারা এখানে এসে picnic করতে পারবেন।
দেখুন সবাই picnic করছে।
সামনে যে নদী বয়ে চলছে এই নদী হচ্ছে বালাসন নদী। পাশে পাহাড়ের ভিউ দেখুন, একদিকে মিরিক পাহাড় দেখা যাচ্ছে আর একদিকে আছে কাশিয়াং, কাশিয়াং একদিকে, একদিকে আছে মিরিক।
দিয়ে দাঁড়াবি।
Awesome, awesome.
অসাধারণ,
Just imagine and feel it.
ও দারুণ দারুণ। হ্যাঁ কি বলো,
একদম দুর্দান্ত প্রকৃতির ছোঁয়া যাকে বলে।
এখানে এসে আপনারা স্নান করতে পারবেন। আচ্ছা, আপনাদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি siliguri দেশবন্ধু পাড়া।
আর শিলিগুড়িতে আপনাদের বাড়ি? আচ্ছা, তাহলে তো খুবই কাছে siliguri থেকে।
হ্যাঁ
আপনারা picnic করছেন?
হ্যাঁ।
আচ্ছা, এখানে সব ফ্যামিলি picnic করছে সবাই এসে। আচ্ছা, আপনাদের নাম?
আমার নাম পিঙ্কি। আমার নাম রিনু।
আচ্ছা আচ্ছা, কেমন লাগলো MM তরাই?
খুব ভালো, পরিবেশটা খুব ভালো আর ফ্রেন্ডলি আছে, জলটা খুব ভালো পরিষ্কার আর স্বচ্ছ পরিবেশ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জল।
আমার নাম রতন গোস্বামী।
আচ্ছা, আপনি কিসের সাথে যুক্ত আছেন?
আমি তো সাংবাদিক একজন, TV18 Bharat এবং সংবাদ ভাস্কর প্রিন্ট মিডিয়া মানে পেপারে আছে।
আচ্ছা আচ্ছা, MM তরাই এই যে picnic স্পটটা, এখানে কি কি ডেভেলপমেন্ট হলে আপনার আরো ভালো হবে?
এখানে আরেকটু সাইট সিন আরেকটু বেশি দরকার, এখানে একটা ব্রিজের দরকার খুব দু তিনটে, আর একটু কিছু, হ্যাঁ হ্যাঁ বালাসন, হ্যাঁ সাঁকোর দরকার আছে।
সাঁকোর দরকার। এখান দিয়ে একটু দেখছি, এখানে বালাসন নদী তো, এটা বালাসন নদী, এখানে একটু সাঁকোর দরকার আছে।
আর একটু এখান থেকে 1.5-2 কিলোমিটার রাস্তা খুবই খারাপ, ওই রাস্তাটা একটু ঠিক করলে এই যে সরকার যদি করে দেয়।
হ্যাঁ হ্যাঁ, রাস্তাটা ঠিক করতে হবে। হ্যাঁ হ্যাঁ,
আপনি দেখতে পাচ্ছেন কি ফেব্রুয়ারির আজকে ফার্স্ট উইক চলছে, জানুয়ারি শেষ হয়ে গেছে, তাও আপনি ভিড় সংখ্যা দেখতেই পাচ্ছেন নিজের মোবাইলে যে কি জায়গা, হ্যাঁ মজা করছে সবাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড়, কিন্তু সবাই কিন্তু খুব মজা করছে কিন্তু বলতে হবে। হ্যাঁ, দূরও না, siliguri থেকে 30 কিলোমিটার।
আর মোটামুটি siliguri থেকে বেশি দূরও না, এটা 30-35 কিলোমিটার মতন ম্যাক্সিমাম একদম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি একদমই কাছে siliguri.
হ্যাঁ।
এখানে প্রতিনিধির সাথে আমরা কথা বলবো, ওই জায়গা সম্বন্ধে বিস্তারিত জানাবে। নমস্কার ভাই সাহেব, आपका नाम क्या है?
नमस्कार, मेरा नाम है नीमा मोक्तान।
अच्छा, कितना साल हुआ MM terai?
ये यहाँ पर picnic स्पॉट चल अभी लगभग 9 साल रनिंग है इस
9 साल रनिंग है।
पर हेड 10 रुपये का
পার হেড 10 টাকা করে নেয় এই picnic স্পটে আসতে হলে।
मेंटेनेंस, टॉयलेट बाथरूम है, टॉयलेट में लेडीज लोगों के लिए है ना, ये और अच्छा बनाने की कोशिश कर रहे हैं।
হ্যাঁ ঠিক
आइए आप लोग ये हेल्प के लिए हम लोग बैठा है।
ঠিক है, ঠিক है, thank you.
MM তরাইকে এখানেই বিদায় জানিয়ে আমরা দ্বিতীয় গন্তব্যস্থলের উদ্দেশ্যে রওনা দেব। আজকের আমাদের দ্বিতীয় গন্তব্যস্থল হলো tipukhola, যা MM তরাই থেকে প্রায় 8 কিলোমিটার দূরত্বে অবস্থিত।
mm terai থেকে ফেরার পথে আপনারা জঙ্গলি বাবা মন্দিরের বোর্ড দেখতে পাবেন রাস্তার পাশে, তার ঠিক ডান দিকে রাস্তা দিয়ে আপনাদের যেতে হবে।
আমরা এখন টিপুখোলাতে ঢুকবো। টিপুখোলাতে ঢোকার জন্য আমাদের এন্ট্রি ফিস দিতে হলো 20 টাকা করে। এই যে আমরা এখন ঢুকবো টিপুখোলাতে, আমাদের এন্ট্রি ফিস লাগলো, দেখুন এন্ট্রি ফিস 20 টাকা করে প্রতিজনে লাগবে।
আমরা পৌঁছে গেছি আমাদের দ্বিতীয় গন্তব্যস্থল।
আমরা আছি এখন টিপুখোলাতে, শিলিগুড়ির একদম কাছে অবস্থিত একটি picnic স্পট। আপনারা এসে এখানে picnic করতে পারবেন। দেখুন সবাই picnic করছে।
tipukhola, যা বাগডোগরা থেকে মাত্র 6 কিলোমিটার দূরত্বে অবস্থিত এবং চারিপাশে প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর অসাধারণ একটি জায়গা। এখানে এসে আপনারা picnic করতে পারেন। এখানে এসে আপনারা এখানকার খাবার টেস্ট করতে পারেন।
এক প্লেটে 5 পিস থাকবে, তেল রুটি আলুর দম, 50 টাকা করে নেবে।
ওই যে কেলে ভাত প্লেট 100 টাকা।
100 টাকা, 100 টাকা নেবে এক প্লেট। এই দেখুন পর্ক আপনারা পেয়ে যাবেন এইখানে। ভেজ মোমো, চিকেন মোমো সব পেয়ে যাবেন। এই দিদিরা রান্না করে আপনাদের পরিবেশন করবে। ভেজ মোমো কত করে প্লেট?
40 টাকা করে।
40 টাকা। চিকেন মোমো 50 টাকা।
50 টাকা।
বাহ, দাম কত পিস হবে? এক প্লেটে কত পিস?
7 পিস 8 পিস ऐसा ही होगा।
7 পিস 8 পিস, 8 পিস হোগা।
जी जी।
আচ্ছা, আপকা নাম क्या है?
নমস্কার। বাদল।
আচ্ছা, এখানে যদি কেউ আসে, যদি কেউ রান্নাবাড়ি যদি গ্যাস ট্যাস না নিয়ে আসে তাহলে কি রান্না করতে পারবে?
হ্যাঁ, আমাদের রান্না করে দিব।
আপনারা কি হিসাবে টাকা নেন?
আমরা 1 কিলো খাসি মাংস, 1 কিলো চালের আপনার 350 400 টাকা।
হ্যাঁ, 1 কিলো, হ্যাঁ
সব কিছু আমাদের, খালি চাউল মাংস আপনাদের, আমাদের সব কিছু তেল রান্না করা, হ্যাঁ, বার্তন সার্তন লকড়ি গ্যাস আমাদের সব, তেল তেল 1 কিলো চাল 1 কিলো খাসি মাংস 350 টাকা।
হ্যাঁ, কত? 1 কিলো চাল কত নেবেন? 1 কিলো চাল 1 কিলো খাসি মাংস নেবে 350 টাকা। খুবই সুন্দর মোমো টেস্ট করলাম আমরা, দারুণ লাগলো, খুবই সুন্দর। অবশ্যই আসবেন, এই দোকানটা দেখে রাখুন। কেমন লাগছে tipukhola রান্না? চিকেন রাইস, দারুণ। এই চিকেন রাইস,
খুব সুন্দর, উইদাউট জিনিসপত্রে খাওয়া হচ্ছে, এটাই অনেক।
আচ্ছা,
খুবই মজা পাচ্ছি এরকম পরিবেশে এসে।
চিকেন ভাত, চিকেন ভাত, এই চিকেন ভাত কয় পিস দিয়েছে তাও?
চিকেন ভাত খাচ্ছি এরকম 6 পিস, 6 পিস, 2 4 6 পিস 7 পিস এরকম অনেকটা হবে।
ভাত দিয়ে চিকেন দিয়ে 120 টাকা নিচ্ছে।
হাতির মল দেখুন টিপুখোলাতে।
আজকে ভ্রমণের শেষ গন্তব্যস্থল হলো jungli baba mandir, যা tipukhola থেকে দূরত্ব প্রায় 1.5 কিলোমিটার।
শিলিগুড়ির একদম কাছে jungli baba mandir। দেখুন jungli baba mandir, ভিতরে ছবি তোলা নিষিদ্ধ, সেই জন্য আপনাদের দেখাতে পারবো না, তবে যেটুকু দেখানো যায় সেটুকু দেখানোর চেষ্টা করব। হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব। নমস্কার ম্যাডাম, জংলি বাবা মন্দিরে এই ম্যাডামদের সাথে দেখা হলো, সবাই বরিষ্ঠ মহিলা। আচ্ছা, আমি এদের সম্বন্ধে বলবো, শুনবো এদের কাছ থেকে।
বরিষ্ঠ মহিলা ফোরামের প্রতিনিধির সাথে কথা বলবো। আপনার নাম?
मेरा नाम श्रीमती सुधा पासी है।
अच्छा अच्छा, वरिष्ठ महिला फोरम के बारे में थोड़ा बोल सकती है क्या?
हाँ जी, ये वरिष्ठ फोरम 2017 से शुरू हुआ।
अच्छा अच्छा,
आज हमारा फाउंडेशन डे है।
ओ अच्छा अच्छा अच्छा,
That's why we are here.
हाँ हाँ
और हम ये मैसेज देना चाहते हैं कि भोरेर आलो की तरफ से उनका एक मैसेज देना चाहते हैं कि हमारी जो भारतीय कल्चर उसको हमें फॉलो करना चाहिए।
हाँ बाबा, हाँ ये हाँ
जो हमारे फैमिली एक ट्रेडिशन है, फैमिली एक कंसेप्ट है, उसको हमें फॉलो करना चाहिए, ना कि बाहर के देश का कुछ भी फॉलो नहीं करना चाहिए।
हाँ हाँ ये মা বাবাকে যেন সুখে স্বাচ্ছন্দ্যে রাখতে পারে সব সন্তান, এটাই আমরা বলবো। নমস্তে ম্যাডাম। आज वरिष्ठ महिला आश्रम siliguri में कहाँ पर है?
नमस्ते, thank you so much. आश्रम नहीं है, घर ही मेरा घर, मेरा घर है, आश्रम नहीं है।
ओ घर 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 आश्रम नहीं है। अच्छा, कहाँ पर है?
आश्रम बंद होना चाहिए।
कहाँ पर है?
दाना।
siliguri প্রধাননগরে আছে। হর হর মহাদেব, হর হর মহাদেব, জোর সে বলো হর হর মহাদেব। Thank you.
এই জঙ্গলি বাবা মন্দিরের ইতিহাস হলো 1965 সালে একজন বিএসএফ জওয়ান সে স্বপ্নে আদেশ পায় ভগবান লর্ড শিবের কাছ থেকে যে আমাকে এখানে প্রতিষ্ঠা করো।
1965 সালে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা
তারপর উনি এখানে শিবলিঙ্গ প্রতিষ্ঠা করে। সে সময় এখানে কোনো কনস্ট্রাকশন ছিল না।
আচ্ছা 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 আচ্ছা,
তো পরবর্তী সময় সে এখানে পুজো করে এবং সেটাকে ধীরে ধীরে এস্টাবলিশ করে। কিন্তু 1971 সালে যখন যুদ্ধ হয়, সেই যুদ্ধে এই যে সরকার ছিল সে এই মন্দিরের এখানে পুজো হবে না সেটা বন্ধ করে দেয়।
হুম হুম, আচ্ছা আচ্ছা
তারপর আপ টু 5 ইয়ার্স এখানে পুজো হতো না, এখানে স্টপ করে দেওয়া হয়েছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর এখানকার লোকজনের সহায়তা এবং বিএসএফ এর সহায়তায় সেখানে আবার করে নতুন করে চালু করা হয় এবং এখানে এখন একটা প্রসিদ্ধ স্থান এবং যথেষ্ট জাগ্রত একটা শিব মন্দির।
এখানে মন্দির। আচ্ছা, মন্দির। আচ্ছা,
jungli baba mandir থেকে বেরোনোর সময় আমরা ময়ূর দেখতে পেলাম, যা দেখে আমাদের মন প্রাণ সব ভরে গেল।
আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। আর এক নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির হব। সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।